নমস্কার, আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে করব লতির একটা পাতুরির রেসিপি। তো আজকে আমাদের কলা পাতা নেই, তো কলা পাতা ছাড়া কিভাবে করব সেটাই আপনাদের দেখাবো। তো লতিগুলোকে ফার্স্টে কেটে, আমি কাটিনি, দিদা কেটে দিয়েছে। তো লতিগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে তারপরে এই যে এখন গরম জলে লবণ দিয়েছি, সেটার মধ্যে একটু ভাপিয়ে নেব, একটু হালকা সেদ্ধ মতো হবে, তারপরে নামিয়ে নেব। তার মধ্যে এই গরম জলের মধ্যে দিয়েছিলাম লবণ প্রথমেই বললাম, তো তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়, কালচে না হয়ে যায়। তো এইভাবে আমি হলুদ দিয়ে তারপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধও হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। তো এখন গরম আছে, তো নামিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে আমি প্রসেস করব আর কি। তো এই যে এইভাবে করে আমি ছেঁকে ছেঁকে এই জলটা নামিয়ে নিচ্ছি। আর এই যে আমি এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে, অনেক দিন ধরে ভিডিও করছি না, তো ভিডিও করতেই ভুলে যাই। তো আমি এটার মধ্যে দিয়েছিলাম একটু পোস্ত, আর একটু হচ্ছে লঙ্কা বাটা, আর পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়েছি, আর লঙ্কা বাটা। তো এগুলো দিয়ে একটু সর্ষার তেল দিয়ে আর সামান্য একটু মিষ্টি আর লবণ দিয়ে, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তো বেশি লবণ আমি দেব না, একটুই সামান্যই লবণ দেব। তো একটুখানি চিনি দিয়েছি আর লবণ দিয়ে একটু ভালো করে মেখে নেব। এই যে মাখাটা সুন্দর করে মাখতে হবে যাতে সব পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে হচ্ছে পোস্ত বাটাটা সুন্দর করে লেগে যায়। তো এইভাবে করে সুন্দর করে মেখে কিছুক্ষণ আমি রেখে দেব মেখে। এই যে ঠিক এইভাবে করে মাখতে হবে। আর বেশি বেশি সেদ্ধ করলেও হবে না, কারণ বেশি সেদ্ধ করলে ব্যাপারটা বেশি গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে মাখছি, বেশি সেদ্ধ করলে এইভাবে মাখা যেত না। তো এইভাবে করে রেখে দেবো কিছুক্ষণ। তো অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইটা গরম করে তেল দিয়ে একটু কালো জিরা সম্বার দিয়েছি। ব্যাস, একটু কালো জিরাই সম্বার দেবো। তো কালো জিরা সম্বার দিয়ে এই লতি মাখাটা ওটার মধ্যে ঢেলে দেবো। আর যদি আমাদের কলা পাতা থাকতো তাহলে আমি কলা পাতাতেই করে দেখাতাম, যেহেতু কলা পাতা নেই তো আমি কড়াইয়েই একটু কালো জিরে সম্বার দিয়ে এইভাবে করছি। তো এটাকে একটু হালকা নাড়াচাড়া করে এইভাবে চারদিক থেকে ছড়িয়ে দিতে হবে, না হলে হচ্ছে বেশি গলে যেতে পারে। একটু ঢাকা দেবো যেহেতু, তো চারপাশ থেকে এইভাবে ছড়িয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দেব।
এই যে আমাদের 2-3 মিনিট হয়ে গেছে, তো আমি ঢাকনাটা সরিয়ে এখন হচ্ছে এটা একটু নাড়া দিয়ে দেব। নাড়া দিয়ে এখন ঢাকা দেব না, অনেকটাই হয়ে গেছে, বেশি গলে গেলেও ভাল লাগবে না। তো এইভাবে করে আমি একটু ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে তারপরে একটু শুকিয়ে শুকিয়ে নেব, কারণ বেশি জল জল থাকবে ভালো লাগে না, তো একটু ভাজা ভাজাই ভালো লাগে। তো জলটাকে শুকিয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। এইভাবে করে এপাশ ওপাশ করে সুন্দর করে উল্টে দিয়ে রান্নাটা করতে হবে আস্তে আস্তে। তো এই যে আমাদের লতিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে, আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, পেঁয়াজ রসুন আর পোস্তর একটা খুব সুন্দর, পোস্ত কিন্তু একদম অল্প দিতে হবে যাতে জাস্ট মাখা মাখা ব্যাপারটা আসে। আর পোস্ত না থাকলে আপনারা সর্ষেও দিতে পারেন। আর এটাতে বেশি মিষ্টি ভালো লাগে না, তো হালকা একটু মিষ্টি দিয়েছি। তো এই যে আমাদের একটু লাল লাল হয়েও গেছে আর শুকিয়েও গেছে জলটা, এবার আমরা নামিয়ে নেব। আর এই যে আমার রেডি লতির পাতুরি। তাহলে আপনারা কে কে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।